এই সুন্দর পৃথিবীতে আমাদের আল্লাহ সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন আরও অনেক কিছু, অতল সমুদ্র, সাত আসমান, তার সৃষ্টির কোনো শেষ হয় না। আমরা এত সুন্দর এত কিছু পাই, তবুও তার শুকরিয়া গোজায় না, কারণ আমরা তো শয়তানের পথে যাই, সেই পথে তো চলেই যাই, কিন্তু ওই পথে তো আমাদের উচিত না। আমাদের যিনি সৃষ্টি করেছেন, দেখেন দিন হলে খাবার, রাত হলে শোয়ার ব্যবস্থা। আল্লাহ কত রহিম রহমান। আল্লাহ যে আমাদের একটু ভালো রাখে, আল্লাহকে তখন আমরা ভুলে যাই। তখন মনে করি আল্লাহ কত কিছু পেয়েছি, তখন আমরা আল্লাহকে ডাকতে ডাকি না। তখনই আল্লাহ এক একটা বিপদে ফেলায় যে আমার বান্দারা আমাকে যেন অবশ্যই ডাকে। তে এই যে আল্লাহর ছায়া, আল্লাহর ভালোবাসা দেখতে পাওয়া যায় না, অনুভব করা যায়। এই অনুভবই তো কত শান্তি। আসলে আল্লাহর যে কষ্টগুলা, সে কষ্টের মাঝে অন্যরকম শান্তি। কিন্তু শয়তানের পাল্লায় পড়বেন, সেই কষ্ট থেকে ওঠা খুব মুশকিল। সেই শান্তিও লাগে না, অস্থির অশান্তি ভালো লাগে না। কিন্তু আল্লাহ যে বিপদে ফেলায়, তার কাছে কাঁদলে, তার কাছে বললে সে সব রকম বিপদ উদ্ধার করে দেয়। অবাক কাণ্ড, অবাক পৃথিবীটা। এমন একটা পৃথিবী মাঝে মাঝে মনে হয় যে পৃথিবীটা আল্লাহ কিভাবে তৈরি করলো, কি দিয়ে তৈরি করলো, এই মাটি, এই মাটিটা কিভাবে আসলো, এই যে বড় বড় সমুদ্র, পাহাড়, নদ নদী কিভাবে হলো, বড় আসমান, উপরের দিক তাকালেই মনে হয় মাথার উপরে একটা ছাদ। আসলে আশ্চর্যজনক, কত পশু পাখি প্রাণী একার পক্ষে কি করে সম্ভব? সত্যিই আল্লাহ অতুলনীয়, তার কোনো তুলনা হয় না, তার সাথে কারো তুলনা করা যায় না। আসলে আমরা
এই পৃথিবীতে এসেছি আল্লাহর গুণগান গাওয়ার জন্য। আল্লাহকে
ভালোবাসলে আমরা আজীবন ইহকাল পরকাল দুইটাই পাব। তাই জন্য বলি
যে আল্লাহকে আসুন ভালোবাসুন।
আল্লাহকে ভালোবাসলে আল্লাহ সেই পথ দেখিয়ে দেবে। ইহকাল পরকাল সব জায়গায় আপনি শান্তি আর শান্তি খুঁজে পাবেন, শয়তানের পথে কোনোদিনও পাবেন না। তাই আল্লাহকে বেশি বেশি ভালোবাসুন, আল্লাহর পথে চলুন।